আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রশ্ন ফাঁসের প্রমাণ মেলেনি, আদালতে প্রতিবেদন জমা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের যে অভিযোগ উঠেছিল তার প্রমাণ পাওয়া যায়নি বলে ছাত্র জনতার রোষে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সরকারের আমলে করা প্রতিবেদনে বলা হয়েছে। অভিযোগ তদন্তের পর জমা দেওয়া প্রতিবেদন থেকে এমন তথ্য জানা যায়। মঙ্গলবার তেরোই আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। তবে শত শত প্রার্থী দাবি করেছেন দলকানা ও দুর্নীতিবাজদের নিয়ে তদন্ত করানো হয়েছে, নতুন করে তদন্ত করলেই সব পাওয়া যাবে। জানা যায়, তৃতীয় ধাপে প্রশ্ন ফাঁসের অভিযোগ তুলে তিনজন প্রার্থী হাইকোর্টে রিট করেছিলেন। যে তিনজন রিট করেছেন তাদের কেউ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। আদালতের নির্দেশনার পরিপ্রেক্ষিতে বিষয়টি খতিয়ে দেখতে পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছিল। কমিটিতে গোয়েন্দা বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারা ছিলেন। তাতে প্রশ্ন ফাঁসের প্রমাণ মেলেনি, তাই ফল বাতিলের সুযোগ নেই। তারা জানান, বিষয়টি আদালতকে অবগত করা হয়েছে। আদালত প্রতিবেদন দেখে এ বিষয়ে চূড়ান্ত নির্দেশনা দেবেন। আদালতের নির্দেশনা পেলে চলতি মাসে তৃতীয় ধাপে চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ সাংবাদিকদের বলেন, তৃতীয় ধাপে চূড়ান্ত ফল কবে প্রকাশিত হবে তা আদালতের উপর নির্ভর করছে। আমরা প্রশ্ন ফাঁসের অভিযোগ তদন্ত করে প্রতিবেদন আদালতে জমা দিয়েছি। আদালতের নির্দেশনা পেলে কিন্তু দ্রুত ফল প্রকাশ করা হবে। তো ভিউয়ার্স, আদালত নির্দেশ দেওয়া মাত্রই কিন্তু এই পরীক্ষার ফলাফল দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করা হবে। হয়তোবা চলতি মাসের শেষের দিকে ফলাফল প্রকাশ হতে পারে। ফলাফল প্রকাশ হওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি তবে ভিডিওটি পেতে কিন্তু চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার যখন ভিডিও আপলোড করবো তখনই নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।